শুনেন মাতবর সাহেব, এই সুরের যন্ত্রণা আর থাকবার পাই না, বুঝছেন? বাড়ি ঘরে ডেক পাতাল থেকে শুরু করিয়া কোনো কিছু বাদ রাখে না, সব চুরি করে নেয় মনে করুন। কত শান্তি সহ্য করবো লাগে কোন। এই যে একটা রহিম বেড়া দেখুন কত কষ্ট করে কাম কাজ করে খায় মানুষ বাড়ি, এই ছাগলটা তো চুরি করে লাগে। গত রাত্রে ছাগলটা চুরি করে নিয়ে ধরা খাইছে, মারতে তো কম মারি না মনে করেন। এখন আর মারামারি করতে চাই না। আর আমরা দরবারে সালিশ কত করতাম কোন, দুই দিন পরে পরে এক সুর নিয়ে সালিশ করার দরকার সময় আছে আমাদের, আমাদের তো কাজ আছে। এখন চিন্তা করছি সুরে বাবা ডাইকিয়া ওরা মনে হয় থানা দিয়ে দিমু, যা করার পুলিশই করবো না। আপনি কি বলেন?
আরে ওরা তো আমি আগে থেকে চিনি, এর আগে দুইটা দরবার করে গেছি এখান থেকে। এভাবে তো আমারও সময় নাই যে সুর চুরটার পিছনে দরবার করে সময় নষ্ট করবো। তাহলে এক কাজ করেন, আর গার্জেন খবর দেওয়া হয়েছে? তাহলে খবর আইলে তাহলে পুলিশের কাছে দিয়ে দেই। এবারে যদি শিক্ষা না হয় পরের বার দুই হাত কেটে দেওয়া হবো। চোরের শাস্তি এটাই করা উচিত, কি বললেন আপনারা?
মাতবর সাহেব, মাতবর সাহেব, এবারের মতন আমার পোলাটারে ক্ষমা করে দিন। আমার পোলাটারে যদি পুলিশে দেন তাহলে আমার না খাইয়া থাকতে হবে।
আচ্ছা, আপনি যে বললেন না খায় থাকতে হবে, আপনার ছেলে পেলে কয়জন?
মাতবর সাহেব, আমার চারটা পোলা, একটা ডাক্তার, একটা অফিসার, একটা ইঞ্জিনিয়ার, কিন্তু এই পোলাটাই আমার দুটো খাবার দেয়, চুরি মুড়ি যাই করুক, আর ওটিয়া আমার একটা টাকাও দেয় না, আমার কোনো খোঁজ খবর লয় না। এই পোলাটা যদি আমার পুলিশে দিয়ে দেন তাহলে আমার মাতবর সাহেব না খাইয়ে মরতে হবো। এবারের মতো মাতবর সাহেব আমার পোলাটারে ক্ষমা করে দেন।
সবটার সময় তো সুপারিশ করে নিয়ে যা বুলারে, পারলাম না দিয়ে বন্ধু ভালো করতে। তুমি না খেয়ে মরবে না কি করবা? তোমার ফুলার জ্বালায় কি আমরা আর সবাই অশান্তি মনে থাকবো? অনেকবার তো মনে সুপারিশ করে লয়ে গেছো, এবার কোনো সুপারিশ নাই। মাতবর সাহেব এবার শুনেন না, আর না খেয়ে মরবে কেমনে? আপনার জানেন এই অবস্থার খবর?
এই চুরটাই আমার দুটি খাবার দেয় মাতবর সাহেব, এই পোলাটা যদি পুলিশে দেন তাহলে আমার না খাইয়ে মরতে হবো। মাতবর সাহেব ক্ষমা করে দেন এবারের মতন।
বাবা তুমি কান্দো না, আমার পুলিশে দেখ যাই করুক, আমি তো আবার আমু আই হাইরা তোমার দেখবো।
তুই চুপ থাক, তোর লাগে আমার যত জ্বালা, দুই দিন পরে পরে করো চুরি, মানুষের সামনে অপমান লাগে আমার। তুই একটা কাজকর্ম করে খাবার পাস না।
ভাই, চাচার কথা শুনে যেটা বুঝলাম, চাচা কিন্তু খুব একটা দুঃখী মানুষ। ওনার চারটা ছেলে, চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে ওনারা দেখে না। সে চুরি করুক, জারি করুক, যাই কিছু করুক, বাপ মারা তো ফালাইছে না। এদিকে যে সে মহৎ কাজ করছে, তো মহৎ কাজ করলেও তো সমাজে চুরি চারি করলে তো আর হবে না।
আপনার ছেলেরে আমরা এবারের মতো মাফ করে দেই, কি বলেন আপনারা?
হ্যাঁ, আরেকটা লাস্টবার আপনার সুযোগ দেওয়া যায়।
কি বলেন? যেহেতু চুরি করুক যাই করুক বাপ মারা দেখতেছে, তো ওই হিসেবে আমরা আপনার ছেলেরে ক্ষমা করে দিলাম। আপনার ছেলে যেন চুরি চামারি আর না করে, ভালো কিছু করতে পারে, ছোটো বড় কাজ করতে পারে, দোকান করতে পারে, অটো চালাইতে পারে, যাই কিছু করুক একটা ভালো কিছু করে যেন সংসারটা চালাইতে পারে। নাকি বলেন আপনারা? না আপনাদের কোনো সমস্যা আছে বলেন?
না না না, আপনি যারা বলছেন এটাই। তাহলে এইবারের মতো মাফ করে দেই। আর শোনো মিয়া, তোমার পোলার একটু বুঝাইও, এগুলো তো না করে আর। আর একটা জিনিস ভালো লাগলো আজকে, তোমার পোলা যে তোমার প্রতি এতটা দায়িত্বশীল, চুর হইলেও একটা মনুষ্যত্ব আছে, বাবা মার দায়িত্ব পালন করতেছে। তো আমরা সবাই দোয়া করবো তোমার পোলা যেন ভালো হয়ে যায়, তোমার খোঁজখবর সারা জীবন রাখে, এটাই আমরা চাইবো। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর শোন, আজকে থেকে চুরি চুরি বাদ দে। আজকে চিন্তা করছিলাম তোর পুলিশের কাছে দিয়ে দিতাম, কিন্তু তোর বাপের জন্য আর এটা দিতে পারলাম না আমরা। আজকে পর থেকে চুরি চুরি করিস না, বাপের দিকে খেয়াল করিস। আর বাপের দিকে এত দায়িত্ব তোর, চুরি করে খাওয়ার লাগে, রিক্সা চালায় খা, নাহলে অটো চালায় খা।
আসলে কি জানেন, ছেলে পেলে হলেই হবে না, অনেকের অনেক টাকা আছে কিন্তু বাবা মারা দেখার মতো মনটুক নাই। এই ছেলে যে চুরি করে যে বাবা মারা দেখে, এটা আসলে আমাদের জন্য অনেক কিছু শিখার আছে। যে আমরা যাই করি, কম ইনকাম করি, বেশি ইনকাম করি, বাবা মারা কি করা যাবে না, ফালানো যাবে না। বাবা মারে খোঁজখবর রাখতে হবে, তাদের কি লাগে, কখন কি লাগে, সেই বিষয়টা আমাদের খেয়াল করা উচিত।